প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দেশে এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল বরাবরের মতো আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার স্বাস্থ্য বিষয়ক চ্যানেলে আমি সাধারণত পুরুষদের বিভিন্ন রকম যৌন রোগ এবং তার ঔষধ নিয়ে আলোচনা করে থাকি। আমি কখনো কখনো যৌন রোগের একক ঔষধ নিয়ে আলোচনা করি, কখনো কখনো যৌন রোগের একাধিক ঔষধ নিয়ে আলোচনা করি, আবার কখনো কখনো পূর্ণাঙ্গ প্রেসক্রিপশন হিসাবে আলোচনা করি। তারই ধারাবাহিকতায় আজকে যে রোগটি নিয়ে আলোচনা করব সেটি কিন্তু বর্তমান বিশ্বের পুরুষদের মধ্যে ব্যাপক হারে লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, এখানে একটি কথা বলে রাখি, পুরুষদের যৌন রোগ কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই তাদের নিজের দ্বারাই তৈরি। এটার প্রতি কিন্তু মানুষের অনেক বেশি আগ্রহ রয়েছে, কেননা এটার ভিতরে যেমন যৌন তৃপ্তি রয়েছে, ঠিক তেমনই শারীরিক এবং মানসিক প্রশান্তিও কিন্তু এটার ভিতরে জড়িয়ে রয়েছে। আবার যৌন দুর্বলতার বিপরীত চিত্রটাও কিন্তু ভিন্ন। একজন পুরুষের যৌন দুর্বলতা দেখা দিলে তার যেমন হতাশা, একাকিত্ব খুব প্রকট আকারে লক্ষ্য করা যায়। সেটার জন্যই কিন্তু আপনারা আমাদেরকে ফোন করে আপনাদের যৌন দুর্বলতার কথা জানাচ্ছেন। অনেকে বলছেন যে অনেক ঔষধ সেবন করেছি, কোনো কাজ হয়নি, এটার স্থায়ী কোনো সমাধান আছে কিনা। বিশ্বাস করুন, একজন পুরুষের যৌন দুর্বলতার সমস্যা দেখা দিলে ওই পুরুষ সবচেয়ে অসহায়, সবচেয়ে হতাশাগ্রস্ত অবস্থায় থাকেন। যৌন দুর্বলতার কারণে ওই পুরুষ কিন্তু তার পরিবারের সকল সদস্যদের দায়িত্ব পালন করছে, শুধুমাত্র স্ত্রীর যৌন চাহিদা পূরণ করতে না পারার কারণে তার এই দায়িত্ব পালনটা অনেকটাই ব্যর্থ হচ্ছে। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে তাদের সংসার ভেঙে যাচ্ছে, অনেক মনোমালিন্য তৈরি হচ্ছে। যেমন এই কয়েকদিন আগেই একজন ফোন দিয়ে জানালেন, তাদের ১৩ বছরের সংসার, একটি ছেলে এবং একটি মেয়ে রেখে তার স্ত্রী চলে গেছে শুধুমাত্র তার যৌন দুর্বলতার কারণে। একটা সময় ছিল নারীরা তাদের স্বামীদের যৌন দুর্বলতার বিষয়ে খুব একটা কথা বলতো না, তারা চুপ থাকতো। কিন্তু সময়ের ব্যবধানে নারীরাও এখন যৌন বিষয়ে অনেক বেশি সচেতন। পরিপূর্ণ যৌন তৃপ্তি পেতে তারাও উদ্গ্রীব হয়ে থাকেন। এখন সে তার পার্টনারের থেকে কিংবা স্বামীর থেকে যদি পরিপূর্ণ যৌন তৃপ্তি না পান, তাহলে সে চুপ না থেকে বিভিন্নভাবে রিয়্যাক্ট করে থাকেন। তো যাই হোক, আলোচনা লম্বা হয়ে যাচ্ছে।
যৌন দুর্বলতার কারণে একজন পুরুষ দিন দিন ক্লান্ত হয়ে যাচ্ছে, নিস্তেজ হয়ে যাচ্ছে, তার প্যানিসটা ঠিকমতো শক্ত হচ্ছে না, কোনো রকম শক্ত হলেও সাথে সাথে নিস্তেজ হয়ে যাচ্ছে, কিংবা স্ত্রী যৌনাঙ্গের ভিতরে প্যানিস প্রবেশ করানো মাত্রই হড়হড় করে বীর্যপাত হয়ে যাচ্ছে, বীর্যটা পানির মতো পাতলা হয়ে যাচ্ছে, দিন দিন প্যানিসটা ছোট হয়ে যাচ্ছে। এই সমস্ত বিষয়গুলোর জন্য কিন্তু সে অনেক বেশি হতাশার মধ্যে নিমজ্জিত থাকছে। এই সমস্যা থেকে মুক্তি পেতে, এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তিনি কিন্তু বিভিন্ন রকম ক্যাপসুল, ট্যাবলেট, সিরাপ এগুলো সেবন করছেন। এগুলো সেবন করে অনেকে জানাচ্ছেন এগুলো তাদের শরীরের সাথে অ্যাডজাস্ট হচ্ছে না, এগুলো খাওয়ার কারণে বিভিন্ন রকম সমস্যা দেখা যাচ্ছে। আবার অনেকেই বলছেন আমার আগে সমস্যা কম ছিল, কিন্তু এই ওষুধগুলো খাওয়ার পর থেকে যেন সমস্যাটা আরো বেশি হয়ে গেছে। আগে যতটুকু শক্ত হতো, যেটুকু সময় পেতাম, এখন তার শক্তই হচ্ছে না, কিংবা সেই সময়টাও আর পাচ্ছি না। এই সমস্যা থেকে স্থায়ী কোনো সমাধান আছে কিনা, স্থায়ী কোনো চিকিৎসা আছে কিনা, দর্শক সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে কথা বলছি। আপনি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। পুরুষদের যৌন দুর্বলতার সমস্যা দূর করতে বা পুরুষদের এ জাতীয় বিভিন্ন রকম যৌন দুর্বলতার ক্ষেত্রে আজকের ভিডিওতে আমি পূর্ণাঙ্গ একটি প্রেসক্রিপশন হিসাবে কয়েকটি ঔষধ আলোচনা করব। আপনি আপনার সমস্যায় আমার দেখানো নিয়মে এই ঔষধগুলো সেবন করবেন। আশা করছি আপনার যৌন দুর্বলতার ক্ষেত্রে এই ভিডিওটা অনেক বেশি কার্যকারী হবে ইনশাআল্লাহ। পুরুষদের এ জাতীয় সমস্যা দূর করতে আমি সর্বপ্রথম যে ঔষধটি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে লাইকোপোডিয়াম 200। যৌন দুর্বলতার সমস্যা দূর করতে এই ঔষধটি খুবই কার্যকারী। বিশেষ করে বিভিন্ন অপব্যবহারের কারণে যাদের প্যানিস শিথিল হয়ে গেছে, শীতল হয়ে গেছে, এখন আর ঠিকমতো শক্ত হয় না, কোনো রকম শক্ত হলেও সাথে সাথে নিস্তেজ হয়ে যায়। এই অল্প শক্ত লিঙ্গ স্ত্রী যৌনাঙ্গের ভিতরে প্রবেশ করানো মাত্রই অনেক বেশি বীর্যপাত হয়ে যায়, বীর্যটা পানির মতো পাতলা হয়ে গেছে। সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু লাইকোপোডিয়াম ঔষধটি অত্যন্ত কার্যকারী। আপনি লাইকোপোডিয়াম ঔষধটি প্রত্যেকদিন সকালে 5 ফোঁটা ঔষধ আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার 1 ঘন্টা আগে সেবন করবেন। দ্বিতীয় যে ঔষধটি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে সেলিনিয়াম 200। যৌন দুর্বলতার সমস্যা দূর করতে এই ওষুধটি খুবই কার্যকারী। বিশেষ করে যে সমস্ত পুরুষরা অনেক বেশি হস্তমৈথুন করার কারণে পরবর্তীতে তাদের স্বপ্নদোষ কিংবা প্রস্রাব পায়খানায় ধাতু ক্ষয় হয়, লিঙ্গের উত্থানজনিত সমস্যা দেখা যায়, বীর্যটা অনেক বেশি পাতলা হয়ে যায়, সামান্য উত্তেজিত হলেই লিঙ্গের মাথা দিয়ে অনেক বেশি আঠালো রস নির্গত হতে থাকে, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু সেলিনিয়াম ঔষধটি খুবই কার্যকরী। আপনি এই সেলিনিয়াম ঔষধটি 5 থেকে 6 ফোঁটা আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার 1 ঘন্টা আগে সেবন করবেন। তৃতীয় পর্যায়ে আমি দুটি মাদার টিংচার ঔষধ নিয়ে কথা বলবো। তার একটি হচ্ছে অশ্বগন্ধা মাদার টিংচার, আর একটি হচ্ছে অ্যাগনাসকাস্ট মাদার টিংচার। এই অশ্বগন্ধা মাদার টিংচার এবং অ্যাগনাসকাস্ট মাদার টিংচার আপনাকে প্রত্যেক দিন সকালে 10 ফোঁটা 10 ফোঁটা মানে 20 ফোঁটা, দুপুরে 20 ফোঁটা, রাতে 20 ফোঁটা আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পরে সেবন করতে হবে। চতুর্থ পর্যায়ে আমি দুটি ট্রাইট্রেশন ট্যাবলেট নিয়ে কথা বলছি। তার একটি হচ্ছে টেস্টিস 3X, আরেকটি হচ্ছে টিটানিয়াম 3X। টেস্টিস 3X এবং টিটানিয়াম 3X দুটি দুটি 4টি ট্যাবলেট সকালে খাওয়ার পরে এবং দুটি দুটি 4টি ট্যাবলেট রাতে খাওয়ার পরে সেবন করতে হবে। তো দর্শক, আজকের এই ভিডিওতে পূর্ণাঙ্গ প্রেসক্রিপশন হিসাবে আমি 6টি মেডিসিনের পরামর্শ দিয়েছি। তার একটি হচ্ছে লাইকোপোডিয়াম 200, আরেকটি হচ্ছে সেলিনিয়াম 200। দুটি মাদার টিংচার বলেছি, একটি হচ্ছে অশ্বগন্ধা মাদার টিংচার, আরেকটি হচ্ছে অ্যাগনাসকাস্ট মাদার টিংচার। দুটি ট্রাইট্রেশন ট্যাবলেটের কথা বলেছি, একটি হচ্ছে টেস্টিস 3X, আরেকটি হচ্ছে টিটানিয়াম 3X। আপনি এই 6টি মেডিসিন আমার দেখানো নিয়মে আপনার যে কোনো প্রকার যৌন দুর্বলতার সমস্যায় আপনি সেবন করতে থাকুন। ইনশাআল্লাহ আমি একজন ডক্টর হিসেবে আপনাকে আশ্বস্ত করে বলছি, আপনি কোনো রকম হতাশ হবেন না। এই ঔষধগুলো কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি সম্পূর্ণভাবে নিরাপদ আপনার যৌন রোগের ক্ষেত্রে। আপনি আমার পরামর্শ অনুযায়ী ঔষধগুলো সেবন করতে পারেন, অথবা আপনি আপনার এ জাতীয় যৌন দুর্বলতার সমস্যার ক্ষেত্রে আপনি আমাকে ফোন করে আপনার বিস্তারিত সমস্যার আলোচনা করে আমার থেকেও চিকিৎসা গ্রহণ করতে পারবেন। আমি আপনাকে সঠিক চিকিৎসা দিয়ে সহায়তা করব ইনশাল্লাহ। আশা করছি আপনার যৌন দুর্বলতার সমস্যা দূর করতে আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের এই ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন কিংবা আপনার যৌন সংক্রান্ত বিষয়ে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আলোচনা এ পর্যন্তই শেষ করছি। সে পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।